শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। আমি ঘুম থেকে উঠছি সকাল 5টা, আর ছেলেকেও ডেকে উঠিয়েছি। তোমরা তো দেখেছো যে আমার ছেলে ঘুম থেকে উঠে বসছে, বসে মানে চোখ বন্ধ করে রয়েছে, মানে এতটাই ঘুম পাচ্ছে, মানে চোখ খুলতে পারছিল না আমার ছেলে। তো তার হাতে ব্রাশটা দিলাম দাঁত মাজার জন্য। সে ব্রাশ নিয়ে বসছে, দাঁত মাজছে, আমিও মাজছি। সে ঘুম থেকে উঠতে চাচ্ছিল না, অনেক ডেকে ডেকে তাকে উঠিয়ে বসিয়েছি, তবু ঘুমের ঘোর কাটেনি। তো আমার ছেলেকে এই কারণে ঘুম থেকে উঠিয়েছি, ওর পড়া আছে আজকে 6টা থেকে। যেহেতু 6টা থেকে পড়া আছে, ভোর 5টাতে উঠতেই হবে, উঠে রেডি হতে হবে না, নাহলে পড়তে যাবে কী করে? তার জন্য তাকে ডেকে উঠালাম। আর দেখো বাসন মাজার সাবানটাও শেষ হয়ে গেছে, একটা বাসন মাজার সাবান নিয়ে আসতে হবে। তো গিলাস দুটো ধুয়ে নিলাম, এখানে ছাঁচিটাও ধুয়ে নিলাম, চা বসাবো আর ছেলেকেও জল খেতে দেবো। আমাদের তো মুখ তো ধোয়া হয়ে গেছে। তো জানো তো আজকে চাটাও যেন অল্প আছে, জানো তো, চাও বাড়ন্ত হয়ে গেছে, চা পাতা আনতে হবে। তো প্রথমে জল বসিয়ে দিলাম, চায়ের জল। আর এ দেখো চা অল্প আছে, 2-3 দিন চা মানে যা আছে 2-3 দিন হয়ে যাবে। আর চিনিও বাড়ন্ত, চিনি যা আছে ওরকমই 2-3 দিন হয়ে যাবে। আর দেখো গ্লাসে একটু জল ঢেলে নিলাম, এবার ঠান্ডা গরম দুটো মিশিয়ে আমরা দুজনেই খাবো। আর জলের মধ্যে যেন একটা কী একটা পোকা পড়লো, তার চামচ দিয়ে আবার একটু ফেলে দিলাম। আর গ্লাসে করে জল নিয়ে ছেলের কাছে যাচ্ছি, ছেলেকে দিয়ে আসলাম আর আমিও খেয়ে নিলাম এক গ্লাস জল।
তো জল গরম হয়ে গেছে, এবার চা পাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার চাটাকে ছেঁকে নেব। ওই দেখো চা হয়ে গেছে, এবার ছেঁকে নেব। তো তোমরা তো জানো আমি গ্লাসে চা খাই আর ছেলে কাপে চা খায়। তো গ্লাসে আমি চা খাবো আর ছেলে কাপে খাবে, আর আমি চিনি ছাড়া চা খাবো, আর ছেলেকে চিনি দিয়ে দিলাম কাপে। তো আমি হচ্ছে গ্লাসে চা খাবো, চিনি দিয়ে নাই, আর ছেলের কাপে চিনি দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে দিলাম। এবার চলে যাচ্ছি ছেলের কাছে চা নিয়ে, আর ছেলে ব্যাগ গুছিয়ে রেখেছে, চা খেয়ে বেরিয়ে পড়বে। তো চা খেতে দিয়েছি, দেখো বিস্কুটও বানাতো জানো তো, বিস্কুটও আনতে হবে, 3 থেকে 4 পিস বিস্কুট আছে। আর দেখো ছেলে চা খেতে খেতে পায়খানা গেছে, আর আমি ওকে ডেকে বলছি কি রে 6টা বাজতে 5 মিনিট বাকি, পড়তে যাবি তো? তা আমি বলছি পায়খানা গেছে বাবু? বল হ্যাঁ পায়খানা গেছি। আরে দেখো ব্যাগ, এই ব্যাগটা নতুন কিনে এনেছি কালকে, নতুন কিনে এনেছি ব্যাগটা। কী বলতো আগে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা চেন কেটে গেছে দুখানা, তো ব্যাগ দুটো, ব্যাগটা চেন লাগাতে দিয়ে আসতে হবে, দুটো যেহেতু চেন কেটে গেছে একটু সময় লাগবে চেন লাগাতে, তার জন্য একটা ব্যাগ কিনে নিয়ে আসলাম। যেহেতু স্কুলে যেতে লাগবে, পড়তে যেতে লাগবে, তার জন্য একটা ব্যাগ নিয়ে আসলাম। ব্যাগ না হলে তো চলবে না, না। তো দেখো মশারি টানানো আছে, দেখ, আর বাইরেটাও অনেকটা আলো আলো দেখা যাচ্ছে, যেহেতু 6টা বেজে গেছে প্রায়। আর যখন 5টার সময় উঠে আমি আর মোনা খাটে বসি তখন বাইরে অতটা আলো ছিল না, এখন ভালোই আলো দেখা যাচ্ছে জানলা দিয়ে। তো ছেলে চলে এসছে, দেখো এই যে চাও খেলো, এবার ছেলে বেরিয়ে যাবে পড়তে, তো ব্যাগটা কাঁধে নিচ্ছে। তো আমার ছেলে ব্যাগটা খুব পছন্দ হয়েছে, ওই পছন্দ করেছে, বলে কি এই ব্যাগটা নেব। আমি ঠিক আছে তোর পছন্দ মতোই তাহলে ব্যাগটা নিই। চলো তাহলে ছেলেকে একটু রাস্তা অবধি এগিয়ে দিয়ে আসছি। এগিয়ে দিয়েছি বলতে তালাটা খুলবো, গেটে তালা দেওয়া থাকে তো। তো অন্ধকার ছিল এখানে লাইটটা জ্বালিয়ে নিলাম। তো ছেলের শরীরটা ভালো না জানো তো, কিছুদিন ধরে, মানে কিছুদিন বলা ভুল, অনেক দিন ধরে মাজা ব্যথা, হাঁটু ব্যথা, এটুকুন বয়স, তাই দেখো মাজা হাঁটু ব্যথা, এই বয়স থেকে মাজা ব্যথা করে, তাই স্কুলে যেতে পারে না, পড়তে যেতে পারে না, পড়া স্কুল সবই বন্ধ যাচ্ছে আমার ছেলে, অনেক প্রবলেম হয়ে যাচ্ছে মাজা ব্যথার জন্য জানো তো। তার জন্য এক্স রে করলাম, এক্স রে করতে দিয়ে আসি কালকে, করে আর কি কালকে পরীক্ষাটা করে এসেছি, তারপর আজকে রিপোর্ট আনবো, রিপোর্ট দেখাতে যাব। আর এই দেখো কুকুরটা উপরে বসে আছে, দেখেছো? গেটটা খুলছে বলে নেমে গেলো। আর এখানে কালো কুকুরটা বসে আছে। আর এই দেখো ছেলে যাচ্ছে পড়তে, সাইকেল নিয়েই যাচ্ছে। এখন 6টার সময় পড়তে যাচ্ছে, আস্তে আস্তে 8:30 বাজবে। আর আমি তো সকাল 5টায় উঠলাম, কীভাবে কাজগুলো করবো তোমাদের কাছে শেয়ার করবো। আর সকাল 5টা AM থেকে রাত 9টা PM পর্যন্ত আমি যেভাবে আমাদের ঘরটাকে গুছিয়ে রাখি পুরোটা তোমাদের কাছে শেয়ার করব। তাহলে তোমরা আমার সাথে থেকো, সকাল 5টা থেকে রাত 9টা অবধি আমার সাথে থেকো। আমি টুকটাক যা করবো ওই ভিডিওর মধ্যে শেয়ার করে দেবো, কীভাবে ঘরটাকে গুছিয়ে রাখি, ঘরে কি কি কাজ করি সবটাই শেয়ার করব। আমি যতটা কাজ করব, যতটা মানে কাজ করবো পুরোটাই তোমাদের কাছে শেয়ার করব। তো ছেলে তো পড়তে চলে গেছে, আবার বইগুলো গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে বিছনাটাকেও গুছাবো। যেহেতু সকাল 5টার সময় উঠছি, তখন উঠে দেখো তোমরা তো দেখেছো যে আমি উঠে কি করেছি। ছেলেকে বিরাজটা দিলাম, ছেলে দাঁত মাজলো, আমি দাঁত মাজলাম। তখন আর সময় হয়নি বিছনাটাকে গুছিয়ে নেব, তখন ছেলের পিছনেই সময়টা দিচ্ছিলাম। ছেলেকে মানে চা করে দিলাম, তারপর জল খেতে দিলাম, বিরাজ দিলাম। এই করতে করতে আমার 6টা বাজছে, মানে 1 ঘন্টা ছেলের পিছনে সময়টা গেছে আমার। এবার 6টার থেকে যে কাজ শুরু করলাম, 5টার থেকে 6টা অবধি 1 ঘন্টা ছেলের পিছনেই কাজ করেছি, ছেলের পিছনে সময় দিয়েছি। এবার দেখো কি করি, ঘরে কি কি কাজ করি টুকটাক। আমি যেভাবে আমাদের ঘরটাকে গুছিয়ে রাখি সেইভাবে তোমাদের কাছে শেয়ার করবো। আর এই চেয়ারে দেখো কতগুলো জামা প্যান্ট, আজকে জামা প্যান্টগুলো আমি আলনায় রাখবো। চেয়ারে জামা প্যান্ট কটা ভাঁজ করে করে রেখেছি, আলনায় রাখবো আজকে। তার আগে আলনাটাকে একটু পরিষ্কার করতে হবে। চলো তার আগে বাসি নাইটিটা আমি ছেড়ে আসি। বাসি নাইটি না ছাড়লে না আমার ভালো লাগছে না। তো বাসি নাইটি ছেড়ে ধুয়ে তারপর ছাদে চলে আসলাম জামা প্যান্ট মেলতে। ওই জামা প্যান্টটাকে মেলে দেবো, কোথায় মেলবো তাকাচ্ছিলাম, দড়িগুলো না ছিঁড়ে গেছে, কটা দড়ি টানাতে হবে। আর জামা প্যান্ট মেললে না দড়ি ঝুঁকে যাচ্ছে, মানে ঝুলে যাচ্ছে। করে দড়ি টানাতে হবে, না টানালে জামা প্যান্ট মেলা যাচ্ছে না। তো ওই ঘরে কিছু জামা প্যান্ট আছে, নিয়ে আসবো, এনে এখানে মেলে দেবো। জামা প্যান্ট মেলা হয়েছে, চলে আসলাম এই পাশে। বালতিটাকে একটু ধুয়ে নিলাম, ফুল গাছে জল দেব।
পাশের ঘরে মেয়েটা ডাকছে ওর মাকে। তো গাছের জল দেওয়া হয়ে গেছে, এবার আমি নিচে যাব। এটা ঘরে চলে এসেছি। আর এই জামা প্যান্ট করার নিচে যে জামা প্যান্ট কটা রেখেছি, জামা প্যান্টগুলো ধুবো। এবার আমি কী করবো, এই আলনাটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। তো আলনাটাকে পরিষ্কার করে তারপর জামা প্যান্টগুলো গুছিয়ে রাখবো। আলনাটা না তেল কাস্তে হয়ে গেছে। তো একটা ঘর তো একটা ঘরের মধ্যে রান্না হয়, এই জন্য খুব ময়লা হয়, পরিষ্কারও করতে হয় আমার ঘন ঘন। তো এই কাপড়টা দিয়ে পরিষ্কার করে নেবো। আগে একদিন পরিষ্কার করছি, সার্ফের জল দিয়ে ভালো করে মুছে মুছে পরিষ্কার করেছি। আজকে আর সার্ফের জল দেবো না, আজকে শুধু প্লেন কাপড় দিয়ে মুছবো। আর হচ্ছে সকালে রান্না করব, তো এই কাজটা ছাড়ার পরে আবার রান্না করতে হবে, ছেলেকে খেতে দেবো, স্কুলে যাবে। তো পড়তে গেছে, এই ফাঁকে আমি আলনাটাকে পরিষ্কার করে নেবো, জানো তো। তো ঘরে থাকলে আবার হয় না পরিষ্কার করা, ধরো পাখা চলে, যেহেতু একটু গরম পড়ে গেছে এখন পাখা চলবে, পাখা চললে না ধুলোগুলো না উড়ে উড়ে এপাশে ওপাশে যাবে, তার জন্য আমি এটা পরিষ্কার করে নেবো এখন। এবার আমি একটা ভিজা একটা কাপড় নিয়ে আসলাম। এই আলনা মানে আলনাটা তো ভিজা কাপড় দিয়ে মুছি নাই, শুকনো কাপড় দিয়ে মুছলাম। আর জানলাটা মোছার জন্য একটা ভিজা একটা কাপড় নিয়ে এসেছি, জানলা মুছবো আর হচ্ছে নিচটা মানে দেওয়ালটা মুছবো আর মেঝেটা মুছবো, ভিজা কাপড় দিয়ে মুছে নেব। এখানটা খুব টিকটিকি পায়খানা করে জানো তো, এই জন্য টিকটিকি পায়খানা পটি আছে বলে আমি ভিজা কাপড় নিয়ে এসেছি, ভিজা কাপড় দিয়ে মুছে নেব ভালো করে। তো দেখো জায়গাটা মুছে নিচ্ছি কাপড় দিয়ে। আর হচ্ছে দেখো ফ্রিজটাকেও কয়দিন আগে পরিষ্কার করেছি, আবার তেল কাস্তে হয়ে গেছে উপরটা। তো মানে মুছতে হবে, ভালো করে পরিষ্কার করতে হবে ফ্রিজটাকে আবার। আর এই টেবিলটাও কিছুদিন আগে পরিষ্কার করছি, কিন্তু আবার তেল কাস্তে হয়ে গেছে, টেবিলটাকেও পরিষ্কার করে নিতে হবে। তো একবারে একদিনে সব পরিষ্কার করা যায় না, যেহেতু ঘরে রান্না করতে হয়, একা সংসার, একা হাতে সবটাই সামলাতে হয়। মানে এক একদিন একটা কাজ করি, একটা দিনে দু তিন চারটে কাজ নিয়ে বসতে পারি না। ধরো আলনাটা এখন পরিষ্কার করলাম, এবার ফ্রিজটাকে হয়তো পরে করব বা কালকে করব। এইভাবে আমি একটা একটা করে কাজ করি, ঘর পরিষ্কার করি। মানে একবারে যে পরিষ্কার করে উঠবো সেটা হবে না। ঘরে যদি কেউ থাকতো, রান্নার লোক থাকতো যে রান্না করে দিচ্ছে, আমি এদিক দিয়ে সামলাই, সেটা তো হয় না। আমি এখানে পরিষ্কার করব, ঘর গোছাবো, তারপরে আবার রান্না করব, আছে তো না, তারপর চান করবো, পুজো দেবো, সমস্ত কাজই তো আমার করতে হয়। তার জন্য আমি কাজ বুঝে বুঝে করি, হিসাব করে কাজ করি, কখন কোনটা করতে হবে, কি করতে হবে না, হ্যাঁ কখন কোনটা করলে আমার একটু সুবিধা হবে, সেই হিসাব করে আমি কাজগুলো করে নিই। আমার ছেলে এসছে চিৎকার করতে করতে, কথা বলতে বলতে, দেখবা ঢুকে বলবে এখানে কি বলে শুনতে পারবে। তো আমার বাবু সোনা চলে এসছে স্কুল থেকে। আমার তো এখনও ভয়েস দেওয়া হলো না, ভয়েস দিতে দিতে আমার ছেলে চলে এসছে। তো আলনাটা পরিষ্কার করা হয়ে গেছে, আমি আলনাটাকে এবার গুছিয়ে নেব। তো দেখো এই জামা প্যান্ট কটা আমি আলনায় দিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে এসে পাখাটা ছেড়েছে, তোমরা পাখার আওয়াজ শুনছো। ছেলে এসে পাখাটা ছেড়েছে, আর পাখা ছাড়লে না ভয়েসটা দিলে তখন পাখার শব্দটাই শোনা যায়, ভয়েসটা শোনা যায় না। তো আমি যখনই ভয়েস দিই পাখাটা বন্ধ করি, ভয়েসটা দিই। যেহেতু সে স্কুল থেকে এইমাত্র ঘরে ঢুকলো, এখন ভয়েসটা দিতে যাচ্ছি, দিচ্ছি যখন পাখার আওয়াজ তো শোনা যাবেই না, সে পাখাটা ছেড়েছে। তো দেখো আলনাটা জামা প্যান্টগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আলনায় আমার জামা প্যান্টই বেশি, মানে শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, প্যান্ট দিয়ে আমার মানে আলনাটাই আমার জামা প্যান্টে ভর্তি হয়ে যায়। তো আলনা গোছানো হয়ে গেছে, এবার চলে যাব রান্নাঘরে। আর এই জামা প্যান্টগুলো নিচে যেগুলো পড়ে আছে জামা প্যান্ট সেগুলো আমি ধোবো। তো এগুলো এখন বাথরুমে রেখে দেবো, পরে ভিজিয়ে রেখে দেবো, আর চান করার সময় ধুয়ে নেবো। আর এখানে দেখো গ্লাসে হরলিক্স গুলে দিচ্ছি, ছেলে চলে এসছে, ছেলেকে হরলিক্স দুধ দেবো। আর এটা হচ্ছে ভিডিওটা তো কালকে বানিয়েছিলাম, সেই ভিডিওটা আজকে আপলোড করছি আর আজকে ভয়েস দিচ্ছি। তো তোমরা কিছু করো না, ছেলে এখন স্কুল থেকে এসছে আর ভিডিওটা কালকে ছিল, সে কালকে ভিডিওটা এডিট করে রাখছি, কালকে ভয়েস দিয়ে সারতে পারিনি, সেই ভিডিওটা আজকে আমি আপলোড করব। তো দেখো ছেলে সকালে পড়ে এসছে, আর হরলিক্স দুধ দিচ্ছি খেতে। আর এই দুধটা হচ্ছে আজকে সকালে নিয়ে এসেছি, আর যে দুধটা আমি ছেলেকে খেতে দিয়ে আসলাম সেটা হচ্ছে কালকের দুধ, হরলিক্স দিয়ে গুলে দিয়েছি। তো এই দুধটা এখন জ্বালিয়ে রেখে দেবো, বিকেলে খেতে দেবো। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি উপর করব। আর এখানে ডাল সিদ্ধ বসাবো।
আর এখানে জল গরম বসিয়েছি ডালের জন্য। চলো ভাতের হাঁড়ি উপর করে দিই। তো ভাতের হাঁড়িটাকে আমি উপর করে দিলাম। উপর করে তারপর যাব রান্নাঘরে। কালকের মাংস আছে, মাংসটাকে জ্বালাবো, ওই মাংস দিয়ে ভাত খাওয়াবো, ভাত খেয়ে তারপরে স্কুলে যাবে। তো ওই যে মাংসটাকে জ্বালিয়ে নিচ্ছি আমি। তো 2 পিস মাংস আর 3 পিস আলু আছে। ছেলে খাবে, ছেলেকে দেবো, ছেলে খেয়ে পড়তে যাবে। এখানে দেখো তেল দিয়েছি কড়াইতে, বেগুনটাকে ভেজে নেব। ছেলে ভাত খেয়ে স্কুলে চলে গেছে, আর এই বেগুনটাকে আমি ভেজে নেব দুপুরে খাবার জন্য। আজকে দুপুরে খাবো হচ্ছে আলু আর গাজর ভাজবো, আর হচ্ছে ডাল আর বেগুন ভাজা। খুব একটা রান্না করব না আজকে। তো বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ধুয়ে নাও চামচ আর গ্লাসটা একটু ধুয়ে নাও। তো দেখো বেগুন ভাজা হয়েছে, নামিয়ে নিয়েছি। আর এই যে গাজর আর আলু ভাজা বসিয়ে দিয়েছি। এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো প্রায় আলু আর গাজর প্রায় ভাজা হয়ে গেছে। একটু দেখলাম খুন্তিতে আলুটা গলছে কি মানে সিদ্ধ হয়েছে কিনা, তা দেখলাম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দেখো এবার আমি ডালটা ফোড়ন দেবো। এবার ডালটা ফোড়ন দেবো। ডালে কিন্তু আজকে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি না, কাঁচা লঙ্কা আর হচ্ছে সাদা জিরে দিলাম। তো চলো ডালটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম। চলো এবার ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। টকবক করে ফুটছে দেখেছো। ডাল কিন্তু প্লেন রান্না করলাম, ডালের মধ্যে কিছু দিইনি আজকে, প্লেন ডাল হবে। ডালটাকে চলো নামিয়ে নিই।
তো ডাল নামিয়ে নিয়েছি গামলায়, এই যে এবার ডালটাকে ঢেকে রাখবো, ঢেকে রেখে চলে যাব বাসন ধুতে। তো বাসন ধুতে যাব, সাবানটা তো শেষ হয়ে গেছিলো, তা আমাদের বাড়ির সাইডে একটা দোকান আছে, ওই দোকান থেকে সাবান কিনে এনেছি। এই সাবানটা কিনে আনলাম, এবার কসবাইটটা রেখে দেবো, কসবাইটটা লাগবে না, শুধু সাবানটা নিয়ে নিলাম। তো সাবানটা দিয়ে আজকে বাসন মাজা শুরু করব। নতুন সাবান, নতুন সাবান দিয়ে বাসন মাজতে ভালোই লাগে। চলো বাসন কটা ধুয়ে নিই মেজে। মাজা হয়ে গেছে, এবার বাসন ধুয়ে নেব। ছেলে আবার কী বলতো মাজায় ব্যথা, তো কালকে এক্স রেটা করতে দিয়ে এসেছি, এক্স রেটা করতে দিয়েছি, এক্স রেটা করা হয়ে গেছে, এক্স রেটা নিয়েও এসেছি। তো এক্স রে নিয়ে যাব ডাক্তার দেখাতে, দেখি কি বলে, কেন মাজায় ব্যথা হচ্ছে। আর দেখো বাসন কটা ধুয়ে নিচ্ছি। আজকে ভয়েস দিতেও ভালো লাগছে না, কেন জানি না, ইচ্ছাই করছে না ভয়েস দিতে। আর ভয়েসটা দিতে এসে বারবার ভুল হয়ে যাচ্ছে, একটা বলছি তো আর একটা ভুল বলছি, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তার জন্য আজকে খুব একটা ভালোভাবে ভয়েসটাও দিলাম না, তোমরা কিছু মনে করো না। তো আজকে ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই জামা প্যান্ট কটা ধুয়ে রেখেছিলাম কোন দুপুরে, তো এখন আমি সন্ধ্যা হয়ে যায়, এখন আমি জামা প্যান্ট কটা মেলতে যাব। তো সারাদিন তো এবার টুকটুক করে আমার কাজ করতেই হয়, রাত 9টা অবধি কাজ করতে হয়। যখন খেয়ে দেয়ে ঘুমাবো তখন একটু মানে কাজ থাকে না, মানে ঘুমাতে গেলে ঘুমের সময়টায় কাজ থাকে না, তার আগে অবধি কাজ থাকে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।